আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে জমজমের নতুন একটা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন তো আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের মার্কেটে এসে পড়বেন, চাঁদনি চক মার্কেট, তিনতলা বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে। অবশ্যই আমাদের দোকানে ভিজিট করে হোলসেল এবং খুচরা নেওয়ার সুবিধা রয়েছে আপনাদের জন্য। তো আজকে বেশি কথা না বাড়িয়ে এই ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। জমজমের একদম নতুন কালেকশন, এগুলো কিন্তু কিছুক্ষণ আগেই আসছে। এই যে আরও নতুন নতুন কালেকশন আসছে, তো অবশ্যই আমাদের শোরুমে এসে পড়বেন, এসে ভিজিট করে আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন খুচরা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই হোলসেলের প্রাইসটা আলাদা থাকবে, হোলসেলের প্রাইসটা টোটালি আলাদা থাকবে। তো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শোরুমে এসে পড়বেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, জমজমের খুবই ইউনিক একটা ডিজাইন, একদম কালার কম্বিনেশনগুলো কিন্তু কালারফুল। আর এটা হলো নিচের হাতার পোর্শনটা আলাদা থাকবে, ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের থাকবে, খুবই চমৎকার। আপনি যে কোনো ফ্রন্ট সাইড দিয়েও ব্যাক সাইড বানাতে পারবেন, এটা দিয়েও আপনার ফ্রন্ট সাইড বানাতে পারবেন, কারণ এত সুন্দর ডিজাইনটা ব্যাক সাইডের। আর এটার সালোয়ারটা থাকবে এক কালার, আর ওড়নাটাও থাকবে এরকম কালারফুলের মধ্যে। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু জমজম একদম বেস্ট কালেকশন এবং সুন্নতি জামা বানানোর জন্য একদম বেস্ট। দেখেন ডিজাইনটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকায় কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা দেখেন খুবই চমৎকার, হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা আরও জোস, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ব্যাক সাইডের নিচের দামানটা খুবই অসাধারণ। আর এটার ওড়নাটা এবং সালোয়ারটা এটাও কালারফুল থাকবে, এটাও কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন সালোয়ারটা। আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, বডিটা যেরকম সুন্দর জামার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন ওড়নাটা খুবই চমৎকার কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। 1050 টাকা আপনারা পারচেস করতে পারবেন। এই দুইটা নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই এই ঠিকানা মতো চলে আসবেন। তো এটার আরেকটা ডিজাইন আছে, যারা একটু স্ট্যান্ডার্ড চাচ্ছিলেন স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই অসাধারণ একটা কালার, খুবই চমৎকার, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, সিবিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার নিচের দামানটা, আর এটা হলো হাতাটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখেন ব্যাক সাইডটা দেখেন, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। আর এটা সালোয়ারটা এক কালার, খুবই অসাধারণ। আর এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় প্লাস একদম প্রিমিয়াম কটন, এটা সালোয়ারটা কিন্তু একদম সফট। আর এটা ওড়নাটা দেখেন খুবই চমৎকার। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন এইখানে এসে পড়বেন, চাঁদনি চক 3 নম্বর বিল্ডিং, 4তলা এবং 5তলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।